যে ব্যক্তি মানুষের মতামতকেই বলে চূড়ান্ত, সেই ব্যক্তি দিয়ে কি হতে পারে?
যে ব্যক্তি মানুষের সেই ব্যক্তি দিয়ে কি পারে?
আল্লাহ রাসূল বলছেন, আমি দুনিয়া থেকে চলে গেলাম, দুটি দুটি জিনিস রেখে গেলাম, কোরআন এবং আমার হাদিস।
আমি দুনিয়া থেকে চলে গেলাম, দুটি জিনিস কোরআন এবং আমার হাত।
কি করে ব্যক্তির কথা এখানে আসতে পারে?
কথা এখানে আসতে পারে?
বড় হুজুরের কথা কি করে আসতে পারে?
কথা কি করে আসতে পারে?
পীর সাহেবের কথা কি করে আসতে পারে?
পীর সাহেবের কথা কি করে আসতে পারে?
বুজুর্গানের দ্বীনের কথা কি করে আসতে পারে?
কথা কি করে আসতে পারে?
পৃথিবীর কোন মানুষের কথা গ্রহণীয় হবে না, শুধুমাত্র একজন মানুষের কথা গ্রহণীয় হবে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কথা গ্রহণ হবে
তিনি বলছেন, শোনো, লাউ কানা মূসা হাইয়ান, আজ যদি মুসা আলাইহিস সালাম জীবিত হন, পীর সাহেব তো দূরের কথা, বড় হুজুর তো দূরের কথা, বুজুর্গ যদি তোমরা আমাকে ছেড়ে দাও, লাত্তাবাতুমুহু, আর তোমরা যদি মুসাকে গ্রহণ করো তাহলে তোমরা লাসালালতুম, ভ্রান্ত হয়ে যাবে।
তিনি বলছেন,
এই দেশের মাটিতে যে আপনার চলছে ওই চিশতি দিয়ে, নকশবন্দ দিয়ে, মুজাদ্দিদ দিয়ে, এইসব সব তরিকা জাহেলিয়াত। উনিশশো আশি সালের জরিপে এই দেশের মাটিতে দুই লক্ষ আটানব্বই হাজার পীর আছে, সব পীরের সব তরিকা হচ্ছে জাহেলিয়াত। এই মাইজ ভান্ডারি হচ্ছে জাহেলিয়াত। আশ্চর্য, নারী পুরুষ একাকার হয়ে জিকির করছে। সেদিন আমরা গেছিলাম নরসিংদীর পাশে, গান বাজনা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে নারীর বক্তব্য চলছে, নারীর বক্তব্য, নারী গাজাল করছে, বক্তব্য দিচ্ছে, বাদ্যযন্ত্র চলছে।
নারী বক্তব্য চলছে, নারী নারী গান
আরে সংসদ ভবনের মমতাজ বেগম ডুবি তবলা দিয়ে ডুবি তবলা দিয়ে জিকির করে, আশ্চর্য।
ভবনের
আর কোরআন নাকি তিরিশ পারা নয়, নব্বই পারা।
তিরিশ পারা তিরিশ পারা হচ্ছে আর ষাট পারা হচ্ছে বাতিনি।
তিরিশ পারা হচ্ছে জাহেরি আর ষাট পারা হচ্ছে বাতিনি। এরই নাম হচ্ছে ধর্মীয় জাহেলিয়াত।
এই হচ্ছে।
একে ঠেকাবে কে?